আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিশুদ্ধ নিয়াত বা নিয়াত মুখে উচ্চারণ করা যাবে কি না, মুখে নিয়্যাত করা যাবে কি না, এই ব্যাপারে পবিত্র কুরআনুল কারীম এবং সহিহ হাদিস কি বলে। তো সম্মানিত উপস্থিতি দিনী ভাই ও বোনেরা আমার, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ইসলামিক ভিডিও যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত কার্যকর, অত্যন্ত কার্যকর দলিল ভিত্তিক সর্বোচ্চ রেফারেন্স ভিত্তিক ভিডিও আপনার দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নিয়াত শব্দটি এসেছে নাওয়া থেকে, যার অর্থ বিচি, আঁটি বা বীজ। আর আমরা সকলেই জানি যে আঁটি বা বীজ বপন করতে হয় মাটির ভিতরে, অভ্যন্তরে, ভিতরে, সেটা বাহিরে বপন করলে হয় না, সেটা মাটির ভিতরে বপন করতে হয়। তেমনি নিয়াতটা করতে হয় অন্তর দিয়ে, মুখে উচ্চারণ করাটা, মুখে নিয়্যাত করাটা বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কখনোই নিয়্যাত করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়াতের ব্যাপারে সহিহ বুখারীর মধ্যে হাদিসটা আসছে, যেটা আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে। আসুন হাদিসটি দেখা যাক। ক্বালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মিম্বর সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। আলকামা বলা হচ্ছে যে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ হতে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, সামিতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মেম্বার, মেম্বারে দাঁড়িয়ে বলতে শুনেছি। তিনি বলতেছেন, ওমর ইবনুল খাত্তাব বলতেছেন যে সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজের প্রতিফল তার নিয়ত অনুযায়ী দেওয়া হবে, হয় অন্তর দিয়ে। যেমন মুখেরটা আল্লাহ কবুল করবেন না, মুখে আমরা যে নিয়তটা করি, এটা প্রচলিত যে নিয়তটা করি আমরা মুখে, যেটা আমরা দেখতে পাই যে সমাজে বহুল প্রচলিত কিছু চটি নামাজ শিক্ষার বই পাওয়া যায়, এই বইগুলোতে নিয়ত লিখে রাখছে নাই তো আনুসাল্লিল্লাহি তাআলা, এরকম আর কি। আমরা একটা সময় এই নিয়ত নিয়াতের শব্দগুলো মুখস্থ করার জন্য ঘন্টার পর ঘন্টা কত মেহনত করেছি, কত কষ্ট করেছি, কিন্তু এগুলো কোনো কাজেই আসে না। ইসলামে এগুলোর কোনো স্থান নেই, এগুলোর কোনো প্রয়োজনই নেই। অন্তর দিয়ে নিয়ত করতে হয়। তো আমি যে হাদিসটা বললাম, হাদিসটার রেফারেন্স সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, সহিহ বুখারীর 54 নম্বর হাদিস, সহিহ বুখারীর 2529 নম্বর হাদিস, 3898 নম্বর হাদিস, 5070 নম্বর হাদিস, 6689 নম্বর হাদিস, 6953 নম্বর হাদিস। সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা মজুদ রয়েছে 23 নম্বর অধ্যায়ের 45 নম্বর অনুচ্ছেদ, 1907 নম্বর হাদিস। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা আছে, বর্ণিত আছে 168, 169, 303 নম্বর হাদিস এবং মিসকাতুল মাসাবির মধ্যে হাদিসটা বর্ণিত আছে 1 নম্বর হাদিস, প্রথম খণ্ডের প্রথম অধ্যায় 1 নম্বর হাদিস। এরপরে যদি আপনার কাছে সহিহ বুখারীর ইসলামিক ফাউন্ডেশন নুসখা বা আধুনিক প্রকাশনীর নুসখা থাকে কিংবা ইসলামিক সেন্টারের নুসখা থাকে, প্রত্যেকটাতে 1 নম্বর হাদিস দেখে নেবেন। এখন দেখেন, আমরা যেমন সলাতে নিয়াত করি, তাতে দাঁড়িয়ে নিয়ত করি, তা আসলে নিয়ত করতে গিয়ে দেখা গেছে তাকবীরে তাহরিমাই ছুটে গেছে অনেকের, অনেকে সানাই পড়তে পারে না, অনেকেই আবার দেখা গেছে অনেক পরে আসছে, সে ইমাম রুকুতে আছে, সে এই নিয়াত পড়তে পড়তে ইমাম সাহেবের সিজদায় চলে গেছে, ওই রাকাতটা লোকটা পেল না। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাতে আগে তাকবীরের আগে কোনো শব্দ ছিল না, যেটা সুনান তিরমিজির মধ্যে হাদিসটা পেয়ে যাবেন, তিরমিজির 238 নম্বর হাদিস এবং ইবনু মাজার মধ্যে হাদিসটা আসছে 275-76 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাকবীর ওয়া আত-তাহরিম আত-তাহলিল ওয়া আত-তাসলিম। নামাজের শুরু হবে তাকবীর দিয়ে, নামাজের শেষ হবে সালাম দিয়ে, নামাজ শেষ। এর আগে পরে যত গ্যাটিস আমরা দেই না কেন, এই নিয়াত হোক কিংবা জায়নামাজ পাকের দোয়া হোক, আমাদের সমাজে তো দেখা যায় জায়নামাজ লুঙ্গি নামাজ পাক করার জন্য আমরা যে কোরআনের আয়াতটা পড়ি, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি হানিফা ওয়াল আরদা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা সূরা আনআমের 79 নম্বর আয়াত। কোরআনের আয়াত তো কি হয়েছে? কোরআনের আয়াত হইলেই সেটা আপনি যেখানে সেখানে ব্যবহার করবেন, জায়নামাজের দোয়া হিসেবে চালাই দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা পড়তো সানা হিসেবে, সানা হিসেবে যেখানে আমরা হাত বাঁধার পর সানা হিসেবে পড়ি, সেখানে মাঝে মাঝে মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তো। দেখুন ভাই, নিয়ত আপনার অন্তর দিয়ে করতে হবে। নিয়ত মুখে উচ্চারণ করার কোনো শারঈ বিধান নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবী তাবে তাবেঈনগণ কখনো মুখে উচ্চারণ করে নিয়ত করেনি। আপনি ওযু করতে যাবেন, ওযু করবেন, বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। বিসমিল্লাহ না বলে ওযু করলে আপনার ওযু হবে না। সুনান আবি দাউদ কিতাবুত তাহারাতের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও সুনান তিরমিজির মধ্যে হাদিসটা পেয়ে যাবেন মানে সম্ভবত 232 বা এর আশেপাশে হাদিসটি পেয়ে যাবেন। তো বিসমিল্লাহ বলে শুরু করবেন। এবং যেটা বলতেছিলাম, অজু করবেন আপনি, নিয়ত আপনার খোলাসা হয়ে গেছে ওখানেই যে আপনি অজু করে নামাজ পড়তে যাবেন, চুরি করতে যাবেন না। নিশ্চয়ই আপনি অজু করে নামাজ পড়তে যাবেন, সালাত আদায় করতে মসজিদে যাবেন, এটা আপনার নিয়ত পাকা হয়ে গেছে এবং আপনার টার্গেট রয়েছে, আপনার মনে মনে স্থির রয়েছে যে আপনি কোন ওয়াক্তে সালাত আদায় করবেন। সুতরাং আপনার এটাই নিয়াত, আপনার অন্তরের যে কার্যসমূহ, আপনার যে অন্তর দিয়ে যেটা করেছেন সেটাই নিয়াত হয়ে গেছে। যেমন ধরেন সূরা হাজের মধ্যে 22 নম্বর সূরা 17 নম্বর পারা 8:37 আল্লাহ বলেন, তোমাদের জবাইকৃত পশুর রক্তগ্রস্ত কোনোটাই আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি। এছাড়াও আমরা মুখে উচ্চারণ করি, এটা আল্লাহ গ্রহণ করবেন না, আল্লাহ অন্তরটা নেবেন, মুখেরটা গ্রহণযোগ্য নয়। আল্লাহ অন্তরের খবর জানেন। আপনি সলাতের জন্য নিয়ত করেছেন, আল্লাহ অন্তরের খবর জানেন। যেটা সূরা মুলকের মধ্যে দেখবেন 67 নম্বর সূরা 29 নম্বর পারার প্রথম সূরা আজ হলো ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরের গোপন কথাও জানেন, আল্লাহ সব কিছু জানেন। সুতরাং মুখে উচ্চারণ করাটা সুন্নাহ পদ্ধতি নয়, এটা বেদআত, এটা নতুন আবিষ্কার দিনের মধ্যে আল্লাহ রসুলের যুগে ছিল না। আল্লাহ রসুল কখনো মুখে এইভাবে নিয়াত উচ্চারণ করেননি, পড়েননি। নিয়াত করতে হয়, ইন্নামাল আমালু বিল নিয়াত, নিয়াত করতে হয়, নিয়াত পড়তে হয় না। ক্লিয়ার? দেখুন একটা মজার ঘটনা বলি নিয়াতের ব্যাপারে। একবার এক দারোগা বাবু, একজন পুলিশ কর্মকর্তা, তিনি এক চোরকে ধরলেন এবং বেধড়ক পিটাচ্ছেন, পিটাইতে পিটাইতে খুবই কঠিন পেটানো পিটাচ্ছেন। তো আর বলতেছেন যে এই তুই বল যে আর চুরি করবি কিনা, তুই আর চুরি করবি কিনা। বারবার ওই পুলিশ কর্মকর্তা জিজ্ঞাসা, চোর তো মার খাওয়ার ভয়ে ব্যথার কারণে বলতেছে আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো চুরি করব না, আমি চুরি করব না। মুখে বলতেছে চুরি করব না, আর মনে মনে বলতেছে বেটা তুই আমারে ছেড়ে দেখ, তোর বাড়িতে সবার আগে চুরি করব, তুই আমারে এত পিটাচ্ছিস। ওর নিয়াত কোনটা হলো ভাই? ওর নিয়াত হলো অন্তরেরটা, মুখে যেটা বলতেছে ওটা নিয়াত নয়, ওর অন্তরে যেটা চলতেছে ওটাই ওর নিয়াত। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা যারা মুখে উচ্চারণ করে নিয়াত করেন আজ থেকে ছেড়ে দেন, এটা রসুলের সুন্নাহ নয়, এটা বেদআত, এটা করবেন না। আপনার অন্তরে যেটা করবেন, যেমন ধরেন আমরা কুরবানি করি, নিয়াত করি, মুখে উচ্চারণ করি, কি কখনো না করি না। কুরবানির একটা নিয়াত আমি লিখেছি, দেখেন, নাই তো আনুসাল্লিল্লাহি তাআলা, ছুরি দিলাম সালা হয়ে গেল জবাই, খুশি হলো সবাই, এরকম কি না? নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না, মুখে নিয়ত পড়তে হয় না, নিয়তটা করতে হয়। আল্লাহ সন্তুষ্টির জন্য অন্তর দিয়ে নিয়ত করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরের খবর জানেন, আপনি কি উদ্দেশ্যে কিভাবে নিয়ত করতেছেন আল্লাহ ভালো বোঝেন।
ও আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা পুরো বিষয়টা বুঝতে পারছেন, নিয়তের বিষয়টা বুঝতে পারছেন। নিয়ত যদি বিশুদ্ধ খালেস চিত্রে না করেন তাহলে আপনার ইবাদত কবুল হবে না, ইবাদত কবুল হবে না। এখানে নিয়ত করাটা জরুরি, পড়াটা নয়। আমি আবারও বলছি, নিয়ত করাটা জরুরি, নিয়ত পড়াটা নয়। নিয়ত করবেন, নিয়ত পড়বেন না। নিয়ত করতে হলে অন্তর লাগে, আর নিয়ত পড়তে হলে দুই ঠোঁট লাগে। মুখে বলাটা যায় আসে না, মুখে কি বলতেছেন ওটা দেখার টাইম নেই। অন্তর দিয়ে কি চলতেছে, অন্তর দিয়ে নিয়ত করবেন যে আল্লাহ আপনার স্মরণ আছে, আমি অজু করব, সলাতে যাব, কোন ওয়াক্তে সালাত পড়ব, এটাই আপনার নিয়ত হয়েছে, আপনার নিয়ত হয়ে গিয়েছে এটাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বোঝার মতো তৌফিক দান করুক। ওমা তৌফিক ইন্নাল হামদুলিল্লাহ, ওমা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।